হুগলি জেলার সদর শহর চুঁচুড়ার প্রাণকেন্দ্র ঘড়ির মোড়। আর এই ঘড়ির মোড় নামকরণের পিছনে রয়েছে বড়লাট সপ্তম এডওয়ার্ডের স্মৃতি বিজড়িত একটি ঘড়ির স্তম্ভ। নৈহাটি বড়মা মন্দিরের ঠিক সোজাসুজি গঙ্গার অপর পাড়ে রয়েছে ঘড়ির মোড়, যেখানকার 111 বছর ধরে চলতে থাকা এই ঘড়িটি আজও জানান দিচ্ছে সঠিক সময়ে। ব্রিটেনের সম্রাজ্ঞী ভিক্টোরিয়ার মৃত্যু হলে 1901 খ্রিস্টাব্দের 9 আগস্ট সিংহাসনে বসেন তার জ্যেষ্ঠ পুত্র সপ্তম এডওয়ার্ড। কিন্তু দুর্ভাগ্যবশত মাত্র 9 বছরের রাজত্বকালে নিউমোনিয়ায় মৃত্যু হয় তার। রাজা সপ্তম এডওয়ার্ডের স্মৃতিরক্ষার্থে ব্রিটিশরা ইংল্যান্ড থেকে ঢালাই লোহার এই স্তম্ভটিকে এনে স্থাপন করে চুঁচুড়া শহরের এই স্থানটিতে। ব্রিটিশ আমলে ঘড়িটি মেরামতের দায়িত্বে ছিল কুক অ্যান্ড কেলভি কোম্পানি। দেশ স্বাধীন হবার পর দায়িত্বে আসে কলকাতার বিবি দত্ত কোম্পানি। 1973 সালে স্বাধীনতা সংগ্রামী ভূপতি মজুমদারের একটি আবক্ষ মূর্তি বসানো হয় স্তম্ভের ওপরে। 16 স্কোয়ার ফুট জায়গার উপরে 30 ফুট উচ্চতার এই ঘড়িটি রয়েছে 4টি ডায়াল এবং এর যন্ত্রাংশ পিতল ও ইস্পাতের। আজও সঠিক সময়ে চলতে থাকা এই ঘড়িটি হুগলিবাসীর কাছে এক গর্বের বিষয়।